Hello my dear students, এই ভিডিওটি আমি তৈরি করছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর গণিত বই অধ্যায় দুই সেট ও ফাংশনের আজকে নবম পর্ব। আজকের ক্লাসটিতে আমি অনুশীলনী দুই দশমিক একের চার নং এর math গুলো সলভ করব। প্রিভিয়াস ক্লাসে আমি অনুশীলনীর দুই এবং তিন math গুলো সলভ করেছি। তোমরা যারা পার্ট ওয়ান থেকে পার্ট এইট পর্যন্ত ভিডিওগুলো দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। ওকে স্টুডেন্টস, গত ক্লাসে আমি এতটুকু পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে চার থেকে শুরু করব। ওকে দেখো, চারের মধ্যে একটি you set, সার্বিক সেট দেওয়া আছে, এর মানগুলো হচ্ছে one two three four five six seven. এ একটি সেট দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, বি একটি সেট দেওয়া আছে এবং কি সি একটি সেট দেওয়া আছে। নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, আমাদেরকে বলছে সত্যতাগুলো যাচাই করতে হবে আমাদের। তাহলে ফার্স্টে ক নাম্বারে দেখো, A union B prime equal A prime intersection B prime, এটা আমাদের ইকুয়াল কিনা আমাদের যাচাই করতে হবে। তারপর খতে বলছে B intersection C prime equal B prime union C prime, এটা আমাদের যাচাই করতে হবে। গ, A union B intersection C, A intersection C union B intersection C. ঘ, A intersection B union C, A union C intersection B union C, এগুলো ইকুয়াল কিনা আমাদের, এই সবগুলো ইকুয়াল কিনা আমাদেরকে যাচাই করতে হবে। আচ্ছা তাহলে চলো আমি তোমাদেরকে এগুলা সমাধান করে দিচ্ছি। ওকে স্টুডেন্টস, ক দেখো, কোশ্চেনটা আমি লিখলাম, এখানে সমাধান দেয়া আছে। ফার্স্টে আমরা ইউ সেটটি এখানে লিখলাম, তারপর এ সেট আর বি সেট লিখলাম, তারপর তারপর এখানে দেখো আমাদের ফার্স্টে এ ইউনিয়ন বি এটার প্রাইম করতে হবে, তাই না? তো শুরুতে আমরা এ ইউনিয়ন বি এটা মান বের করব। তাহলে এ ইউনিয়ন বি বের করার জন্য আমরা ফার্স্টে এর উপাদানগুলো লিখলাম, তারপর ইউনিয়ন বি এর মানগুলো লিখলাম, তারপর এখন ইউনিয়ন থাকলে কি হয়, এই দুইটার মধ্যে সব সবগুলো নিয়ে নতুন সেটটি আমাদের গঠন করতে হবে। তাহলে সবগুলো উপাদান দেখো one two three four five six, একটা সেট আমরা গঠন করলাম। তারপর দেখো আমরা এখানে A prime intersection B prime নির্ণয় করতে হবে। তারপর এ প্রাইম নির্ণয় করে ফেলি। এ প্রাইম মানে কি, you minus এ। তো ফার্স্টে আমি ইউ এর মানগুলো লিখলাম, তারপর এই সেটের মান লিখলাম, যে এই সেটের মধ্যে যেগুলা আছে এগুলা ইউ সেটের মধ্যে যদি থাকে আমরা তাদেরকে বাদ দিয়ে দিব। তাহলে এক বাদ যাবে, তিন বাদ যাবে, পাঁচ বাদ যাবে, তাহলে আর কি থাকলো টু ফোর সিক্স সেভেন। তাহলে এ প্রাইমের মান কি হবে টু ফোর সিক্স সেভেন। তেমনিভাবে আমরা বি প্রাইম বের করব, you minus B, you এর মানগুলো লিখলাম, তারপর বি, এখানে কোনগুলো বাদ যাবে টু বাদ যাবে, ফোর বাদ যাবে, সিক্স বাদ যাবে, থাকবে one three five seven. One three five seven নিয়ে আমরা বি প্রাইম গঠন করলাম। ওকে, তারপর দেখো, ওকে তারপর বাম পক্ষ এ ইউনিয়ন বি প্রাইম, এটার মানে কি হবে U minus A union B. তাহলে আমরা ইউ সেটের মানগুলো এখানে লিখলাম, লেখার পর বাদ এ ইউনিয়ন বি এর মানগুলো লিখলাম, উপরে আমরা যেটা নির্ণয় করেছি। তাহলে এটা থেকে আমরা বাদ দিই, দেখো এখানে ওয়ান বাদ যাবে, টু বাদ যাবে, থ্রি বাদ, ফোর ফাইভ সিক্স সবগুলাই আমাদের বাদ যাবে, কারণ এই সবগুলা কি এখানে আমাদের এ ইউনিয়ন বি এর মধ্যে রয়েছে। সুতরাং আর থাকলো কি সেভেন, তাহলে সেভেন হবে আমাদের বাম পক্ষ। এখন ডান পক্ষ দেখো A prime intersection B prime, তাহলে এ প্রাইমের মানগুলো আমরা লিখলাম, এই যে আমরা কিছুক্ষণ আগে নির্ণয় করলাম এখানে। তারপর আমরা এই মানটা লিখবো, বি প্রাইমের মান লিখবো। লেখার পর আমরা দুটার মধ্যে কমন কোনটা আছে দেখো, জাস্ট সেভেন দুটার মধ্যে রয়েছে, সুতরাং আমাদের ডান পক্ষ হবে কি সেভেন। তাহলে দেখো দুটাই কিন্তু সেম, মানে বাম পক্ষ সেভেন ডান পক্ষ সেভেন, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। ওকে স্টুডেন্টস, খ নং দেখো B intersection C whole prime equal B prime union C prime. এটা সমাধান কি হবে দেখো, ফার্স্টে আমরা ইউ লিখবো, ইউ সেটটি লিখলাম, তারপর বি আর সি এর মানগুলো লিখবো আমরা, বি সেট সেট আর সি সেট। তো ফার্স্টে আমরা বি ইন্টারসেকশন সি নির্ণয় করব। এখন বি ইন্টারসেকশন সি নির্ণয় করার জন্য বি সেটের মানগুলো লিখলাম, তারপর কি সি সেটের মানগুলো, তারপর এখানে দুটা দুটার মধ্যে কোন উপাদানগুলো কমন রয়েছে, দেখো চার কিন্তু দুটার মধ্যে রয়েছে, চার এখানে আছে এখানে রয়েছে, ছয় এখানে আছে এখানে আছে, দুই কিন্তু এখানে আছে বাট এখানে কোথাও নাই, সুতরাং সুতরাং এই সেটটি কি হবে ফোর কমা সিক্স। আমরা বি প্রাইম নির্ণয় করব, বি প্রাইম মানে কি you minus B, U এর মানগুলো লিখবো, তারপর বাদ বি এর মানগুলো। এখন এখানে টু বাদ যাবে, ফোর বাদ যাবে, সিক্স বাদ যাবে, থাকবে কি ওয়ান থ্রি ফাইভ সেভেন। সুতরাং বি প্রাইমের মান ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমরা সি প্রাইমের মান বের করব। সি প্রাইম হচ্ছে you minus C, আমরা ইউ এর মানগুলো এখানে লিখলাম, বাদ সি এর মানগুলো। তারপর আমরা এখানে দেখো সি এর মানগুলো এখানে আমরা বাদ দিয়ে দিচ্ছি, three four five six seven. তাহলে আর কি থাকলো এখানে ওয়ান কমা টু, সুতরাং ওয়ান আর টু হবে সি প্রাইমের মান। তো এখন আমরা বাম পক্ষ লিখব। দেখো বাম পক্ষ ছিল B intersection C whole prime, এটা কি হবে U minus B intersection C. আমরা ফার্স্টে ইউ এর মানগুলো লিখলাম, লিখার পর বাদ আর বি ইন্টারসেকশন সি এর মান লিখলাম। এখন আমরা চার আর ছয় এখান থেকে বাদ দিব, বাদ দেওয়ার পর কি থাকবে one two three five seven, সুতরাং আমরা one two three five seven বাম পক্ষের মান পেলাম। এখন আমরা ডান পক্ষের মান দেখব। ডান পক্ষ ছিল B prime union C prime, আমরা বি প্রাইমের মান লিখলাম, তারপর সি প্রাইমের মান। এখন সবগুলো নিয়ে আমাদের নতুন সেট গঠন হবে। এক দুটাতে আছে, এক একবার লিখলাম, তারপর দুই দুই, তারপর এখানে তিন, এখানে পাঁচ, এখানে সাত। এটা হবে কি আমাদের ডান পক্ষ। এখন দেখো এখানে বাম পক্ষের মান যা, ডান পক্ষের মানও কিন্তু সেম, দেখো একদম same same one two three five seven, one two three five seven. সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। গ হচ্ছে A union B intersection C equal A intersection C union B intersection C. তাহলে সমাধান দেয়া আছে, আমরা ফার্স্টে এ সেট লিখলাম, বি সেট আর সি সেট। এখানে আমরা you set লিখিনি কারণ এখানে কোনোটার উপর প্রাইম নাই, তাই আমরা এখানে you set লিখলাম না। তো ফার্স্টে আমরা এ ইউনিয়ন বি বের করবো। দেখো এ ইউনিয়ন বি এই সেটের মান লিখলাম, মানে ইউনিয়ন সাইন বি সেটের মান, সবগুলো উপাদান নিয়ে আমাদের এই সেটটা তৈরি হবে। তাহলে এখানে one two three four five six, দেখো এই সেটের মান one two three four five six. তারপর আমরা বাম পক্ষ এখন করে ফেলবো। তাহলে A union B intersection C, তাহলে এ ইউনিয়ন বি এর মান আমরা লিখলাম, এক মাত্র নির্ণয় করলাম আমরা মানগুলো। তারপর এখানে ইন্টারসেকশন সাইন সি এর মানগুলো, সি এর মান এই যে এটা, সি এর মানগুলো লিখলাম। এখন দেখো দুটার মধ্যে কমন আছে কোনগুলো, থ্রি দুটার মধ্যে রয়েছে তাই না, তাই থ্রি লিখবো। ফোর দুটার মধ্যে রয়েছে, ফোর। ফাইভ দেখো দুটার মধ্যে রয়েছে, সুতরাং ফাইভ। সিক্সও দুটার মধ্যে রয়েছে, সুতরাং সিক্স লিখলাম। ওকে, তারপর এখন আমরা ডান পক্ষের জন্য দেখো ফার্স্টে এ ইন্টারসেকশন সি নির্ণয় করব। এর মানগুলো আমরা এর মান লিখলাম, ইন্টারসেকশন সাইন সি এর মান, দুটার মধ্যে কমন কোনগুলো দেখো থ্রি দুটার মধ্যে রয়েছে, থ্রি আর হচ্ছে ফাইভ দুটার মধ্যে রয়েছে, এখানেও এখানেও ফাইভ, আর কোনো সাধারণ উপাদান নাই। এটা হবে এ ইন্টারসেকশন বি এর মান।
এভাবে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করব। দেখো বি এর মান লিখলাম ফার্স্টে, ইন্টারসেকশন সি এর মান, দুটার মধ্যে কমন কোনগুলা ফোর আর সিক্স, ফোর সিক্স, দেখো ফোর আর সিক্স, আর কোনটা কিন্তু এখানে সাধারণ নাই, দুটার মধ্যে নাই, সুতরাং ফোর আর সিক্স হবে বি ইন্টারসেকশন সি এর মান। এখন ডান পক্ষ, ডান পক্ষ ছিল A intersection C union B intersection C, তাহলে এ ইন্টারসেকশন সি এর মান কি থ্রি কমা ফাইভ, তাই না, যেটা এখানে আমরা আমি লিখলাম, তারপর ইউনিয়ন সাইন আর বি ইন্টারসেকশন সি এই যে four six, four comma six লিখলাম। তাহলে সবগুলো নিয়ে গঠিত হবে কি আমাদের নতুন সেটটা। তো সেক্ষেত্রে দেখো এখানে থ্রি থ্রি ফোর ফাইভ, যে ফাইভ এখানে সিক্স, সুতরাং এটা কি আমাদের ডান পক্ষ। তো এখন তোমরা দেখো আমাদের বাম পক্ষের মান কি ছিল, এই যে এখানে থ্রি ফোর ফাইভ সিক্স, ডান পক্ষ same three four five six, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। ঘ, A intersection B union C equal A union C intersection B union C. তাহলে সমাধান দেয়া আছে, এ সেট লিখলাম আমরা, B set, C set as it is লিখলাম। ফার্স্টে আমরা এ ইন্টারসেকশন বি নির্ণয় করব। এ ইন্টারসেকশন বি কি হবে, ফার্স্টে এ এর মানগুলো লিখলাম, ইন্টারসেকশন সাইন বি এর মানগুলো। দেখো এই দুটার মধ্যে কোনো সাধারণ উপাদান নাই, দেখো এক এখানে আছে এখানে নাই, থ্রি এখানে আছে এখানে নাই, ফাইভ এখানে আছে এখানে নাই, সুতরাং এটা কি হবে ফাঁকা সেট হবে। তারপর বাম পক্ষ A intersection B union C, A intersection B মান কি পেলাম, ফাঁকা সেট লিখলাম, সি এর মানগুলো লিখলাম এখানে। তাহলে এই দুটার উপাদান নিয়ে আমাদের নতুন সেটটি গঠন হবে, এই টোটালটা কি হয়েছে এটা এই সি সেটের মধ্যে যা আছে সবগুলোই হবে এখানে three four five six seven. Okay, এখন দেখো এখন আমরা এই দিকটা নির্ণয় করব। এ ইউনিয়ন সি এর মান লিখলাম, ইউনিয়ন সাইন সি এর মান। এখন দুটার সবগুলো উপাদান নিয়ে আমাদের নতুন সেট তৈরি হবে। ওয়ান, যেখানে ওয়ান, তারপর কি থ্রি, তারপর হচ্ছে যে ফোর ফাইভ সিক্স সেভেন, আমরা সেটটি তৈরি করলাম। এখন আমরা বি ইউনিয়ন সি এই যে এটা নির্ণয় করব। তাহলে আমরা ফার্স্টে বি এর মান লিখলাম, ইউনিয়ন সাইন সি এর মান। এখন দেখো সবগুলো উপাদান নিয়ে আমাদের নতুন সেট তৈরি হবে। তাহলে এখানে দুই হবে, এখানে তিন থ্রি হবে, ফোর হবে, যে ফাইভ হবে, সিক্স হবে, তারপর কি সেভেন হবে, সিক্স যে এখানে রয়েছে। সুতরাং এখন আমরা ডান পক্ষ ডান পক্ষের টোটালটার মান বের করব। A union C intersection B union C. তাহলে এ ইউনিয়ন সি এর মান আমরা কিছুক্ষণ আগে নির্ণয় করলাম যে উপরে, এই যে এখানে এটা আমরা লিখলাম intersection sign B union C, যে এখানে আমরা নির্ণয় করলাম, দুটো আমরা লিখলাম। এখন দুটার যেহেতু মাঝখানে ইন্টারসেকশন সাইন, দুটার মধ্যে দুটার মধ্যে রয়েছে যে উপাদানগুলো, এই উপাদানগুলো এখানে আসবে। দেখো এখানে ওয়ান এখানে আছে, ওইখানে নাই, আসবে না। থ্রি এখানেও আছে, এখানেও রয়েছে, সুতরাং থ্রি আসবে। ফোরও সেম দুই জায়গাতেই আছে, ফোর আসবে। ফাইভও এখানে রয়েছে, এখানেও রয়েছে, ফাইভ আসবে। সিক্সও সেম, সেভেনও সেম, দুই জায়গাতে রয়েছে। সুতরাং ডান পক্ষ কি হবে three four five six seven. মানে বাম পক্ষের মানও দেখো three four five six seven যেখানে। সো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। ওকে স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি চারের সবগুলো math তোমাদেরকে সলভ করে দেখাইছি। নেক্সট ক্লাসে ফাইভ সিক্স সেভেন এই math গুলো আমি তোমাদেরকে সলভ করিয়ে দিব। তোমাদের যদি এই ভিডিওতে কোথাও ডাউট থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে, সবাইকে ধন্যবাদ।